নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, ফেব্রুয়ারির শুরুতেই লক্ষ্মীনারায়ণ যোগ পঁচিশ দিনে রাজত্ব করবে ছয় রাশি, জীবনে আসবে ভরপুর শক্তি, শান্তি, সমৃদ্ধি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে ফেব্রুয়ারি মাসের শুরুতেই যে শুভ লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে এবং যা পুরো পঁচিশটা দিন থাকবে ফেব্রুয়ারি মাসের, এবং এর প্রভাবে যে ছয় রাশির জীবন রাতারাতি পরিবর্তন আসতে চলেছে, যে ছয় রাশি শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে বিরাট সৌভাগ্য হাতের মুঠোয় আসতে চলেছে, সেই ছয় রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। লক্ষ্মীনারায়ণ যোগ হচ্ছে ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজযোগ, যেখানে বুধ ও শুক্র একত্রে অবস্থান করে, সেই যোগকেই বলা হয় শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। শুক্রের এই শক্তিশালী রাজ্য যে কোনো রাশির জাতক জাতিকার জীবনে বিরাট বিরাট সাফল্য এনে আনতে পারে। যে কোনো রাশির জাতক জাতিকা জীবনে সর্বাধিক সমৃদ্ধি হাতের মুঠোয় করতে পারে। আসুন দেখে নেওয়া যাক কবে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে বিশেষভাবে তিন তারিখ। তিন তারিখে বুধ প্রবেশ করবে কুম্ভ রাশিতে আর ছ তারিখে শুক্র প্রবেশ করবে কুম্ভ রাশিতে। এর ফলে এই ছ তারিখেই বুধ শুক্রের মিলন ঘটছে। তিন তারিখ থেকে যে যোগের সূত্রপাত হচ্ছে, ছ তারিখে সেই যোগ পরিপূর্ণভাবে তৈরি হচ্ছে এবং তৈরি হচ্ছে অতি শক্তিশালী শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগ অবশ্যই বিশেষভাবে ছটি রাশির জীবনকে ভরিয়ে দেবে, কারণ এই যোগ ফেব্রুয়ারি মাসে তৈরি হয়ে পঁচিশটা দিন থাকবে। কুম্ভ রাশিতে তৈরি হওয়া বুধ আর শুক্রের এই লক্ষ্মীনারায়ণ যোগ, যা ছয়ই ফেব্রুয়ারি থেকে পঁচিশটা দিন থাকবে, এদের জীবনে বিরাট সমৃদ্ধি আনবে। লক্ষ্মীনারায়ণ যোগের হাত ধরে ছটি রাশির জাতক জাতিকা বিরাট বিশাল সৌভাগ্যের মুখোমুখি হবে। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই ছয় রাশি শুভ লক্ষ্মীনারায়ণ যোগের পরিপূর্ণ শুভ ফল লাভ করতে চলেছে। প্রথম যে রাশিটি, সে রাশিটির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার সৌভাগ্যের নতুন সোপান তৈরি করে দেবে শুভ লক্ষ্মীনারায়ণ রাজযোগ। কারণ আপনার ক্ষেত্রে বুধ যেহেতু একাদশের অধিপতি এবং শুক্র যেহেতু সপ্তমের অধিপতি, তাই একাদশপতি সপ্তমপতির মিলনে আপনার জীবনে অপ্রত্যাশিত লাভ হবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক সুখ ও সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবে। সুতরাং ছয়ই ফেব্রুয়ারি থেকে পঁচিশটা দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য আসতে বাধ্য। জীবনকে প্রত্যক্ষ করবে আনন্দ, জীবনে প্রত্যক্ষ করবে শান্তি, জীবনে প্রত্যক্ষ করবে সমৃদ্ধি, আর দ্রুত সাফল্যের পথে এগিয়ে যাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। সুতরাং ফেব্রুয়ারি মাসের পঁচিশটা দিন বৃশ্চিক রাশির কাছে সোনায় সোহাগা। দ্বিতীয় যে রাশি, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, শুভ লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার জীবনে বিরাট সৌভাগ্য আনতে চলেছে। ছয়ই ফেব্রুয়ারি থেকে পঁচিশটা দিন আপনার জীবনে বিরাট বিরাট উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। আপনার খরচ কমবে, আয় বাড়বে, পুরনো যে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে সমৃদ্ধি আসবে এবং আপনার সৌভাগ্যের নতুন সময় শুরু হবে। প্রেম ভালোবাসার দিক দিয়ে আপনি পাবেন যথেষ্ট সুযোগ। সুতরাং মকর রাশিদের কাছে এই লক্ষ্মীনারায়ণ যোগ নতুন কিছুভাবে নিজেকে প্রমাণ করার, নতুন কিছু পাওয়ার যোগ হয়ে থাকবে। তৃতীয় যে রাশি এই লক্ষ্মীনারায়ণ যোগের শুভ ফল পাবে, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কাছে লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি, বৈবাহিক জীবনে আনন্দ, সমৃদ্ধি, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি। এছাড়াও সপ্তমস্থ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট সাফল্য, ব্যবসায় সুদিন ফিরে আসবে। লক্ষ্মী এবং নারায়ণের হাত ধরে আপনার জীবনে ভেসে যাবে সৌভাগ্যে, সুখে, শান্তিতে, আনন্দে। সুতরাং ফেব্রুয়ারি মাসের পঁচিশটা দিন, ছয় ছয়ই ফেব্রুয়ারির পর থেকে পঁচিশটা দিন সিংহ রাশির জীবনে বিরাট সৌভাগ্য, বৃশ্চিক রাশির জীবনে বিরাট সৌভাগ্য, মকর রাশির জীবনে বিরাট সৌভাগ্য। চতুর্থ রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, শুভ লক্ষ্মী নারায়ণ যোগ আপনার জীবনে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করবে। দীর্ঘদিন ধরে আপনার উন্নতির যে সোপান তৈরি করেছেন তা অবশ্যই কমপ্লিট হবে। আপনি নিজস্ব গৃহবাড়ি তৈরি করতে পারবেন। আপনার ব্যবসা ক্ষেত্রে ঊর্ধ্বগতি উন্নতি লক্ষ্য করবে এবং আপনার আর্থিক ক্ষেত্রে একটা বিরাট সৌভাগ্যের মুখোমুখি হবেন। এই শুভ লক্ষ্মী নারায়ণ যোগের হাত ধরে আপনার পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে।
আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং চারটি রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, মকর রাশি, পঞ্চম রাশিটি অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশির জীবনও সৌভাগ্য আসতে চলেছে, প্রভূত আর্থিক উন্নতি আসতে চলেছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনি যে ক্ষেত্রে বিনিয়োগ করবেন আপনার আয় বা লাভ দশ গুণ এক্সট্রা হয়ে ফিরে আসবে। পারিবারিক জীবনে সুখ শান্তি পাবেন, প্রেম ভালোবাসা অচিরেই প্রাপ্ত হবে, জীবনে শান্তি আনন্দ ভরপুর একটা জীবন উপহার দেবে আপনাকে শুভ লক্ষ্মীনারায়ণ রাজ্য। আর শেষে যে রাশিটি দীর্ঘ লড়াইয়ের পর জয়ী হবে, যে রাশিকে পুরস্কার করবে স্বয়ং লক্ষ্মী এবং মা লক্ষ্মী ও নারায়ণ, সেই রাশির জাতক হচ্ছে, এই রাশিটি হচ্ছে অবশ্যই মেষ রাশি। মেষ রাশির জীবনও শুভ লক্ষ্মী নারায়ণ যোগের শুভ ফল পাবে এরা। শুভ লক্ষ্মী নারায়ণ যোগের হাত ধরে এদের জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার আসবে, আর্থিক জীবনও সৌভাগ্য অবশ্যই লক্ষ্য করবে। বিশেষভাবে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে মেষ রাশির জাতক জাতিকা। সুতরাং লক্ষ্মী নারায়ণ যোগ যে ছটি রাশি পরিবর্তন আনছে, বৃশ্চিক রাশি, মকর রাশি, বৃষ রাশি, সিংহ রাশি এবং মেষ রাশি, এবং সবচেয়ে বড় যেই সেই মিথুন রাশির জীবনে পরিবর্তন আনছে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। এই যোগ ছটি রাশির জীবনকে সুখ সমৃদ্ধি আনন্দে ভরিয়ে দেবে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের, মিথুন রাশির জাতক জাতিকাদের, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, মকর রাশির জাতক জাতিকাদের, সিংহ রাশির জাতক জাতিকাদের, মেষ রাশির জাতক জাতিকাদের আমার আগাম শুভেচ্ছা রইল। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।